বিশাল ঘরে কিছু সমাজদ্রোহী যারা বিশাল ঘরের পরিবেশকে নষ্ট করার আক্রান্ত করছে তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য আমরা এই বিশাল গড়ের সমস্ত অংশের জনগণ আজকে তাদের এফআইআর করার জন্য এখানে মূলত ঘটনাটা কী মূলত ঘটনা হলো আজকে তিনটে আসা আর তিনটের দিকে সমাজদ্রোহী বাদল পাল বসেনগীর সরকার তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী ডাব্লু এস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রেক্টার সেখানে গেলে তাদের গালিগালাস করে এবং ওই সমাজ বিষয়ে তাদের উপর আক্রমণ করে পরবর্তী সময়ে আমাদের অনেকে জন এটা খবর পায় সবাই আমরা গেলে তো সবাই আমরা যাই করি কী হয়েছে সেটা জানার জন্য সেখানে গেল আমাদের অগত গালিগালাস করে এবং আমাদের কিছু কার্যকতার উপর আক্রমণ করে এই সমাজ ধরে যায় নামে আছে আমরা প্রায় দশ জনের মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করব সবচেয়ে দুঃখের বিষয় হল এই বাদল পাল প্রসঙ্গের সরকার গত দেশের নির্বাচনে আমরা লক্ষ্য করেছি সিপিএম এ পার্টি গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল তারা পিডব্লিউডি অফিস ডিডাব্লিউডি অফিস সবখানে তাদের রাজত্ব কায়েম করেছে এবং তাদের পেছনে বিশালগড় একটা অদৃশ্য শক্তি রয়েছে তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশাল হয়েছে আমরা প্রশাসনের কাছে অনুরোধ করবো তাদের অতি সত্ত্বেও গ্রেপ্তার করতে হবে যদি তাদের গ্রেপ্তার না করা হয় আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন বিশালগড়কে শান্ত রাখার জন্য বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখছি এবং যারা সমাজদ্রোহী বিশাল করে তাদের বিশাল করে তাদের যাতে জাগা হয় কারাগারে সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি তাদের বিরুদ্ধে আমরা মামলা